বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে অসাধারণ একটা ট্রিক্স দেখাবো। তো চলুন আমি আমার ফোনের গ্যালারিতে নিয়ে যাই। গ্যালারিতে আসার পর এখান থেকে আপনারা এই ফটোটার দিকে একটু লক্ষ্য করুন। এই ফটোটাকে জাস্ট কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া এই ফটোটাকে আমি গ্যালারি থেকে হাইড করব। তো অনেকেই গ্যালারির ছবি ভিডিও হাইড করার জন্য প্লে স্টোর থেকে বিভিন্ন ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করে। পরবর্তীতে দেখা যায় যে এই থার্ড পার্টি অ্যাপ্লিকেশনে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, যার কারণে অনেক ডকুমেন্ট বা অনেক ছবি ভিডিও এখান থেকে হারিয়ে যায়। সো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া গ্যালারির ছবি ভিডিও বা আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্ট কীভাবে আপনি আপনার ফোনের ফাইল ম্যানেজারের সাহায্যে আপনি কীভাবে লুকিয়ে রাখতে পারেন বা আপনি কীভাবে হাইড করে রাখতে পারেন। ওকে, তো এই কাজটা করার জন্য এখান থেকে আপনি বেরিয়ে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি আপনার ফোনের ফাইল ম্যানেজার অ্যাপসটাকে আপনি ওপেন করবেন। ফাইল ম্যানেজার অ্যাপসটাকে ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফাইল, এই ফাইলের উপর একটা টাচ করবেন। টাচ করার পর এখান থেকে এরকমটা চলে আসবে। আপনার যেই ব্র্যান্ডের ফোনই হোক না কেন আপনারা জাস্ট ফাইল ম্যানেজারে আসবেন। আসার পর এরকম অপশনে আপনি চলে আসবেন। এখন আপনি যেই ফটোটাকে হাইড করতে চান বা যেই ভিডিওটাকে আপনি হাইড করতে চান ওই ফাইলে আপনি চলে আসবেন। এখান থেকে আমি ডিসিআইএম এই ফাইলে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি এমআইজেড এই ফাইলে আসলাম। আসার পর এখান থেকে এই ফটোটাকে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর নিচ থেকে দেখতে পাচ্ছেন যে মোর অপশন, এই মোর অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে রিনেম এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে জাস্ট ফাইল ম্যানেজারে এসে যেই ফটো বা যেই ভিডিওটাকে আপনি হাইড করতে চান ওই ফাইলের আপনি রিনেম অপশনে আসবেন। রিনেম অপশনে আসার পর এখান থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন কারসার, এই কারসারটাকে আপনি একদম সামনে চলে আসবেন। সামনে নিয়ে আসার পর এখান থেকে আপনি একটা ডট টাইপ করবেন অথবা একটা ফুল স্টপ টাইপ করবেন, যেটাই বলেন না কেন আপনি এখান থেকে টাইপ করবেন। টাইপ করার পর এখান থেকে আপনি ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আবারও ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে সাথে সাথে কিন্তু এই ফটোটা আমার হাইট হয়ে গেছে। ঠিক আছে, তো এখন আমি যদি আমার ফোনের গ্যালারিতে গিয়ে যদি আপনাদেরকে আমি একটু যদি প্র্যাকটিক্যালি দেখাই, আমি এখান থেকে আমার ফোনের গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই ফটোটা কিন্তু এখান থেকে হাইট হয়ে গেছে। আমি শুরুতেই গ্যালারিতে আপনাদেরকে এই ফটোটা দেখিয়েছি। ঠিক আছে, তো এখন দেখতে পাচ্ছেন যে এই ফটোটা এখানে কিন্তু আর দেখাচ্ছে না, এই ফটোটা হাইট হয়ে গেছে। ওকে, তো এখন প্রশ্ন হচ্ছে আপনি যেই ফটো বা যেই ভিডিওটাকে আপনি হাইড করবেন ওই ফটো বা ওই ভিডিও আপনি পরবর্তীতে কিভাবে আপনি দেখতে পারেন। ঠিক আছে, তো এই কাজটা করার জন্য এখান থেকে আপনি বেরিয়ে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি আবারও ফাইল ম্যানেজার অ্যাপসে আসবেন। ফাইল ম্যানেজার অ্যাপসে আসার পর এখান থেকে আপনারা বাম দিকে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সের ওপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে সেটিং অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে শো হিডেন ফাইল, এই অপশনটা আপনারা এখান থেকে অন করে দিবেন। ঠিক আছে, তো আমি এখান থেকে এই অপশনটাকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখান থেকে আপনি বেঁকে চলে আসবেন। আসার পর এখন আপনি আপনার কাঙ্ক্ষিত ফোল্ডারে আপনি চলে আসবেন। এখান থেকে আমি এই যে ফাইলে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে আমি এই যে ডিসিআইএম এই ফাইলে আমি চলে আসলাম। আসার পর এখান থেকে এমআইজেড এই ফাইলে আমি আসলাম। আসার পর এখন দেখতে পাচ্ছেন যে এই ফাইলটা কিন্তু এখানে শো করতেছে। ঠিক আছে, তো এখন আমি যদি আবারও এই অপশনটা যদি আমি এখান থেকে আমি এখান থেকে যদি এই অপশনটা যদি বন্ধ করে দিই, বন্ধ করে দিয়ে আমি যদি এখান থেকে বেঁকে চলে আসি, আবারও বেঁকে চলে আসি, আসার পর এখান থেকে আমি এমআইজেড এই ফাইলে যদি আসি, আসার পর দেখতে পাচ্ছেন যে এই ছবিটা কিন্তু এখান থেকে হাইট হয়ে গেছে। ঠিক আছে, তো এই অপশনটা যদি আপনি এখান থেকে অন করেন, অন করে দিলেই কিন্তু এই ছবিটা আবারও চলে আসবে। ঠিক আছে, আমি এখান থেকে এই অপশনটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখান থেকে আমি বেঁকে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি এমআইজেড এই ফাইলে আসলাম। আসার পর আপনারা সাথে সাথে দেখতে পাচ্ছেন যে ওই ফটোটা কিন্তু এখান থেকে শো করতেছে। ওকে, সো গাইজ, এভাবেই কিন্তু আপনারা খুব সহজে কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া আপনার ফোনের যে কোনো ছবি বা ভিডিও বা আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্ট আপনি কিন্তু এভাবেই এই অপশনটার মাধ্যমে কিন্তু আপনি হাইড করে রাখতে পারেন। ওকে, সো এই ট্রিক্সটা কিন্তু অনেক পুরনো, অনেকেই জানে, তো যারা জানে না আশা করি তাদের অনেক কাজে আসবে। তো আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।